নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Rashi Digital Service. জমি জায়গার মিউটেশন বা রেকর্ড নিজের নামে কিভাবে করবেন, তার জন্য কি ডকুমেন্টস লাগবে, ফর্ম কিভাবে ফিল আপ করবেন এবং কোথায় জমা দেবেন, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি যদি প্রথম থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি একটি মিউটেশন ফর্ম ওপেন করেছি, যেটি আমি অলরেডি ফিল আপ করেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পারবেন মিউটেশন অথবা নামপত্তনের দরখাস্ত। সবার প্রথমে আবেদনকারীর বিবরণ এখানে আপনাকে ফিল আপ করতে হবে, অর্থাৎ যার নামে মিউটেশন হবে তার ডিটেলসটা কিন্তু এখানে আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে নাম, অর্থাৎ যার নামে মিউটেশন হবে তার নামটি আপনি এখানে বসিয়ে দেবেন সঠিকভাবে। তার পিতা অথবা স্বামীর নাম, যদি কোনো বিবাহিত মহিলার আবেদন করেন সেক্ষেত্রে তার স্বামীর নাম এখানে আপনি বসিয়ে দেবেন। পরবর্তী অপশন দেখতে পারবেন দরখাস্তকারীর ঠিকানা, অর্থাৎ যার নামে মিউটেশন হবে তার পুরো ঠিকানাটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। পরবর্তী অপশন ফোন অথবা মোবাইল নাম্বার, অর্থাৎ আবেদনকারীর মোবাইল নাম্বারটি এখানে আপনাকে সঠিকভাবে বসিয়ে দিতে হবে। সংশ্লিষ্ট মৌজায় আবেদনকারীর খতিয়ান যদি থাকে, ওই একই মৌজায় যদি আবেদনকারীর খতিয়ান থাকে সেই খতিয়ান নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন। এখানে আবেদনকারীর একটি ফটো আপনাকে বসিয়ে দিতে হবে। পরবর্তী অপশন বিক্রয়ের পূর্ণ বিবরণ, হাত বদলের ধরন, অর্থাৎ জমিটি আপনি ক্রয় করেছেন না উত্তরাধিকার সূত্রে পেয়েছেন না বিনিময়ের মাধ্যমে পেয়েছেন, যেটা হবে সেটি কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। পরবর্তী অপশন দেখতে পারবেন রেজিস্ট্রিকৃত দলিল নাম্বার এবং তারিখ, অর্থাৎ আপনি যদি জমিটি ক্রয় করে থাকেন তাহলে সেই রেজিস্ট্রির ডেট কত আছে সেটি বসাতে হবে এবং যে রেজিস্ট্রির দলিলে যে নাম্বারটি আছে ডিট নাম্বার, সেই নাম্বারটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। পরবর্তী অপশন রেকর্ডভুক্ত রায়তের থেকে সরাসরি হস্তান্তর কিনা, অর্থাৎ আপনি জমিটি যার কাছ থেকে কিনেছেন তার নামে রেকর্ড ছিল কিনা, যদি থাকে তাহলে হ্যাঁ করবেন, না হলে না এখানে লিখে দিতে হবে। এরপর যদি না হয় তবে সব পিঠ দলিলের কপি আছে কিনা, অর্থাৎ যদি যার নামে জমিটি ছিল তার কাছ থেকে যদি আপনি কেনেন এবং তার নামে রেকর্ড না থাকে তাহলে সমস্ত পিঠ দলিলগুলো আছে কিনা, যদি থাকে তাহলে হ্যাঁ করবেন, না হলে না এখানে লিখে দিতে হবে। পরবর্তী অপশান দেখতে পারবেন জমি বিক্রেতার বিবরণ, এখানে নাম, অর্থাৎ জমিটি যে বিক্রয় করেছে তার নাম এখানে বসিয়ে দিতে হবে, পিতা অথবা স্বামীর নাম এখানে বসিয়ে দিতে হবে এবং বিক্রেতার ঠিকানা, অর্থাৎ তার পুরো ঠিকানাটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে।
পরবর্তী অপশান দেখতে পারবেন মিউটেশন অথবা নামপত্তনের জন্য জমির বিবরণ, অর্থাৎ যে জমিটির আপনি মিউটেশন করছেন সেই জমিটি কোন থানার অন্তর্গত সেই থানার নাম আপনি দেবেন। এরপর মৌজা, কোন মৌজার অন্তর্গত মৌজার নাম দেবেন। J L number, J L number আপনি এখানে বসিয়ে দেবেন। খতিয়ান নাম্বার দেবেন এবং জমিটির দাগ নাম্বার দেবেন এবং আয়তন, জমিটির আয়তন কত সেটি আপনি একর হিসাবে এখানে লিখে দেবেন। এরপর নিচের দিকে দেখতে পারবেন আবেদনকারীর স্বাক্ষর, অর্থাৎ যিনি আবেদন করছেন তার এখানে কিন্তু স্বাক্ষর করতে হবে। এরপর পেজটি নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন এর সাথে কি কি ডকুমেন্টস দিতে হবে। প্রথমত রেজিস্ট্রিকৃত দলিল অথবা দানসূত্র দলিল অথবা বিনিময় দলিলের প্রতিলিপি। এখানে আপনার যদি রেজিস্ট্রি করে থাকেন অর্থাৎ জমিটি ক্রয় করে থাকেন সেই রেজিস্ট্রি দলিল দিতে হবে। যদি দান মারফত পেয়ে থাকেন তাহলে দান সূত্র দলিল দিতে হবে। আর যদি বিনিময় করে থাকেন তাহলে বিনিময়ের দলিলের কিন্তু কপি এখানে দিতে হবে সাথে। পরবর্তী অপশান দেখতে পারবেন উত্তরাধিকারী সংক্রান্ত সংশয়পত্র। এখানে উত্তরাধিকারী সূত্রে যদি পেয়ে থাকেন তার সংশয়পত্রটা অর্থাৎ উইলটা আপনাকে কিন্তু এখানে দিতে হবে। পরবর্তী অপশান দেখতে পারবেন পিঠ দলিলের প্রতিলিপি, অর্থাৎ আপনি জমিটি যার কাছ থেকে কিনছেন তার নামে যদি রেকর্ড না থাকে তাহলে কিন্তু পিঠ দলিল দিতে হবে। পরবর্তী অপশান হাল খাজনার দলিল কিন্তু এখানে দিতে হবে। পরবর্তী অপশান নির্দিষ্ট ফর্মে ঘোষণাপত্র এখানে দিতে হবে, সাথে দশ টাকার কোর্ট ফি সমেত। এই ঘোষণাপত্র কি সবাইকে দিতে হবে? এটাই ঘোষণাপত্রটা কিন্তু সবাইকে দিতে হবে না। আর এই ঘোষণাপত্রের লিঙ্ক আমার ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে এটি ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তী অপশান মিউটেশন ফি প্রদানের প্রমাণপত্র। এখানে আপনাকে একটা মিউটেশন ফি দিতে হবে, যেটি আপনি আপনার বিএলআরও অফিস থেকে পেমেন্ট করে দিতে পারবেন এবং সেই চালানটি সাথে দিতে হবে। পরবর্তী অপশান পাঁচ টাকার পোস্টাল স্ট্যাম্প পেপার সহ দুটি খাম। এখানে পাঁচ টাকার পোস্টাল স্ট্যাম্প পেপার দুটি খাম আপনাকে কিন্তু দিতে হবে। এরপর এই ঘোষণাপত্রটি কি সবাইকে দিতে হবে? এই ঘোষণাপত্রটা সবাইকে দিতে হবে না, এই ঘোষণাপত্রটা তাদেরই দিতে হবে যারা উত্তরাধিকার সূত্রে এটি পেয়েছে। ঘোষণাপত্রটি আমি ওপেন করেছি, আপনি দেখে নিতে পারবেন। এখানে কিন্তু যেটা হবে আপনি পুরো ফিল আপ করবেন, আপনার নাম, আপনি কাকে ঘোষণাপত্রের মানে আপনি কাকে উত্তরাধিকার সূত্রে দিচ্ছেন, সমস্ত ডিটেলস এখানে আপনাকে ফিল আপ করতে হবে। নিচের দিকে সমস্ত কিছু দেওয়া আছে, আপনি চাইলে পড়ে নিতে পারবেন। এবং জমিটির বিবরণ, অর্থাৎ যে জমিটির আপনি রেকর্ড করতে চাইছেন সেই জমিটির ডিটেলস এখানে ফিল আপ করবেন এবং আবেদনকারী পূর্ণ স্বাক্ষর করবেন। এইভাবে খুব সহজেই আপনি কিন্তু জমির মিউটেশন অথবা রেকর্ডের জন্য আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। আর যদি ভিডিওটির মধ্যে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাকে সাহায্য করব। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।